গ্রিসে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত। আমাদের প্রতিনিধি রুহুল আমিন জানিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গ্রিসে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। সোমবার সন্ধ্যায় গ্রিস বিএনপির আহ্বায়ক কমিটির আয়োজনে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির প্রধান আহ্বায়ক ফারুক মিয়া ও সঞ্চালনা করেন সদস্য সচিব আশরাফ উদ্দিন ঠাকুর টিপু। সভার শুরুতে কোরআন তেলাওয়াত ও মোনাজাত পরিচালনা করেন গ্রিস বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিনুল হক সুফি। বক্তব্য দেন বাংলাদেশ কমিউনিটির সভাপতি ও গ্রিস বিএনপির সাবেক সভাপতি আনোয়ার হোসেন দেওয়ান, বাংলাদেশ কমিউনিটির সাবেক সভাপতি ও গ্রিস বিএনপির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, জসিম উদ্দিন, হাফেজ আহমদ, ইদ্রিস আলী আজিজ, মুক্তার হোসেন সহ আরও অনেকে। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বিএনপিকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। তারা প্রবাসে থেকেও তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। আলোচনা সভা শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা অনুষ্ঠিত হয়। গান পরিবেশন করেন জিসা শ্যাম ও দোয়েল সংগঠনের সদস্যরা।
আপনারা জানেন, স্বৈরাচারী সরকার ক্ষমতা থাকা অবস্থায় দীর্ঘ 15 বছর যাবৎ দেশে বিদেশে সুষ্ঠু নিরপেক্ষ শৃঙ্খলাভাবে কোনো অনুষ্ঠান করা হচ্ছে না। আজকে এই স্বৈরাচারী সরকার পতন হয়েছে, দেশে বিদেশে মানুষের অধিকার নিশ্চিতের মাধ্যমে, মানুষের আদর্শ ভালোবাসার মাধ্যমে দেশে বিদেশে অনুষ্ঠান হতে যাচ্ছে। আজকে যে অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সফলতা আমাদের ব্যর্থতা।